রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, মায়ার নবী গো, যে মুসলিমকে উমর হত্যা করেছে তার দাড়িও ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, সব কিছু ঠিক ছিল নবী গো। তার ভিতরে তো কোরআন ছিল, তার ভিতরে তো দাড়িও ছিল, টুপিও ছিল। তাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। আমার আল্লাহ ডাক দে কয়, জিবরিল দৌড়ে যা, আমার হাবিব যদি রায় দিয়ে দেয় আমি অসন্তুষ্ট হয়ে যাব। আমার উমর কোন মুমিনকে হত্যা করে নাই, উমর হত্যা করেছে মুনাফিক মুসলমানকে। জোরে আল্লাহ নবীর কদম থেকে, হযরত আবু বকরের কদম থেকে ইহুদি মুসলমান দুজনই রওনা হয়ে গেছে গো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কদমের মধ্যে চলে গেলেন, চলে গেলেন। খলিফা হযরত উমর ফারুক দুজনকে দেখে ডাক দিলেন, দুজনকে বসতে দিলেন দিলেন। হযরত উমর বলে, তোমরা কিসের জন্য আসছো? আমরা একটা ফয়সালার জন্য আসছি। কই কি ফয়সালা? কই ফয়সালাটা হলো ফয়সালা। কই কি ফয়সালা? তোমরা গিয়েছিলে কোথায়? এই ফয়সালার জন্য কারোর কাছে গিয়েছিলে নাকি? কয় হ্যাঁ। কোথায় গিয়েছিলাম? রহমতের নবী রহমাতুল লিল আলামিনের কাছে গিয়েছিলাম। কয় নবীজি কি রায় দিয়েছে? কয় ইহুদির পক্ষে রায় দিছে। রায় দিছে। আল্লাহ নবীর পাগল আশিক উমর ডাক দে কয়, ও মুসলমান, নবী কি রায় দিয়েছে বলো গো? কয় আল্লাহ নবী দুজনের আলোচনা শুনিয়া, দুজনের কথা মুখের কথা শুনিয়া রায়টা দিছে কার ইহুদির পক্ষে দিয়ে দিছে, আমি মানতে পারি নাই, যেহেতু আমি দাড়িওয়ালা, আমি টুপিওয়ালা, আমি পাগড়িওয়ালা, এই রায়টা আমি পাবো, কোনো মুসলিম পাইতে পারে না। কয় তারপরে কি হয়েছে? কয় গিয়েছিলাম আবু বক্করের কাছে। আবু বক্কর কি রায় দিছে? কয় আবু বক্কর শুনিয়া রায়টা দিছে কার পক্ষে? রায়টা দিছে হযরত বাজান রে আবু বক্কর রায় দিয়েছে কার? ইহুদির পক্ষে। এবার আপনার কাছে আসি, আপনি আপনি কথাটা শোনেন, শুনে আমাদের রায় দেন। হযরত ওমর ফারুক দুজনের কথা শুনিয়া বলল, আমিও রায় দিব, যেহেতু দুজনই রায় দিছে। যে ব্যক্তি আবু বক্কর রায় মানে না, যিনি রাসূলুল্লাহ রায় মানে না, আমি উমর ফয়সালা দিব গো, দাঁড়াও একটু দেরি করো, আমি ফয়সালা দিব, তোমার ফয়সালা দিয়ে দিব। ভিতরে ঢুকে গেলেন, ঘরের মধ্যে ঢুকে গেলেন, ঢুকে খোলা তরবারি নিয়া মুসলমান চাকচিক্কা একটা তরবারি নিয়ে বাইরে আসলেন। বাইরে হইয়া ডাক দে কয়, ও মুসলমান, আয় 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 আয়, যিনি আমার রাসূলুল্লাহর বিচার মানতে পারে নাই, যিনি হযরত আবু বকরের বিচার মানতে পারে নাই, যিনি রাসূলুল্লাহর বিচারে সন্তুষ্ট হতে পারে নাই, যিনি আবু বকরের বিচারে সন্তুষ্ট হতে পারে নাই, আমার কাছে ফয়সালা আমি দিব। এক কোপের সঙ্গে সঙ্গে ও মুসলমান মুসলমানের কাল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। একবারে একবারে ধর থেকে কাল্লাটা এক কোপে কেটে নিচেই ফেলে নিচেই ফেলে। এলাকার মধ্যে রব উঠে গেল, মুসলমান মুসলমানদের হত্যা করেছে। বিশাল একটা বিপদ না, বিপদ না। এরে বিশাল শোনো, ইহুদি খ্রিস্টানরা একটা সুযোগ পেয়ে গেলেন। ইহুদিরা কয়, খ্রিস্টানেরা কয়, নাসারারা কয়, শুনেছো কিনি চকিনি মুসলমানরা দাড়িওয়ালারে দাড়িওয়ালারে কোরবানি করেছে, টুপিওয়ালারে জবাই করেছে, কোরআনওয়ালারে জবাই করেছে। সুতরাং মুসলমান মুসলমানকে হত্যা করেছে। তোমরা শুনছনি? এদিকে রাসূলের কানে খবর আসলো, নবীজির কানে আসলো, হযরত ওমর ফারুক মুসলমানকে হত্যা করেছে। কাকে হত্যা করেছে? জোরে বলেন, কাকে হত্যা করেছে? মুসলমানকে হত্যা করেছে। হযরত ওমর ফারুক হত্যা করেছে, মুসলমানকে হত্যা করেছে। লোকজন মুসলমানদের মধ্যে একটা কেমন উত্তেজনা দেখা দিল, সবাই কয় মুসলমানদের হত্যা করেছে মুসলমানেরা। এবার নবীজির কাছে বিচারের জন্য চলে গেলেন লোকজন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ার নবী, মায়ার নবী গো, যে মুসলিমকে উমর হত্যা করেছে তার দাড়িও ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, সব কিছু ঠিক ছিল নবী গো। তার ভিতরে তো কোরআন ছিল, তার ভিতরে তো দাড়িও ছিল, টুপিও ছিল। তাকে হত্যা করেছে, আমরা এর বিচার চাই। আমার আল্লাহ ডাক দে কয়, জিবরিল দৌড়ে যা, আমার হাবিব যদি রায় দিয়ে দেয় আমি অসন্তুষ্ট হয়ে যাব। আমার উমর কোন মুমিনকে হত্যা করে নাই, উমর হত্যা করেছে মুনাফিক মুসলমানকে। জোরে আল্লাহ নবী ডাক দে বলে, কাবার মালিক, মক্কা মদিনার ছোট ছোট মানুষগুলো অনাবৃষ্টিতে কাতর হয়ে গেছে, অনাবৃষ্টিতে তারা জীবন যায় যায়। ও আমার আল্লাহ, আমি মুহাম্মদ আপনার কাছে ফরিয়াদ করি, আপনি দয়া করে বৃষ্টি দান করেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আল্লাহর নবী হাত উঠাইতে দেরি, বৃষ্টি আসতে দেরি, আসতে দেরি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সঙ্গে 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 রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
ওই জায়গা থেকে তিরিশ জন জন প্রায় তিরিশ জন নেতা নেতা কই যে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুহাম্মদ এর ধর্ম সঠিক, এটাই সত্য ধর্ম।
সত্য ধর্ম।
এটার মধ্যে সঙ্গে সঙ্গে দেবদেবীর পূজা ছেড়ে দিয়ে সবাই প্রতিমার পূজা ছেড়ে দিয়ে কালেমার মালা পরে মুসলমান হয়ে গেল।
আরো জোরে, আরো জোরে। সাথে ছিল আবু জাহেল। আবু জাহেল কয়, অসম্ভব, সম্ভব, অসম্ভব, মুহাম্মদ, মুহাম্মদ, ওই ছোট্ট বালক আমাদের নাক কেটে দিছে, নাক কেটে দিছে, অপমানিত করছে, লাঞ্ছনা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, বৃষ্টিটা আমাদের প্রার্থনায় নেমেছে। আমার নবী কয় না, যদি তোমাদের প্রার্থনায় নামে তাহলে বৃষ্টি বন্ধ করার জন্য তোমরা প্রার্থনা করো, দেখি বন্ধ হয় কিনা। কিনা সুবহানাল্লাহ কইতে। এত যদি পারো পারো বন্ধ করার জন্য প্রার্থনা করো করো। সবাই মিলে কাবার চারিপাশে কান্নাকাটি শুরু করে দিল করে দিল। কেউ কানতে কানতে চোখের পানি পড়তে পড়তে একদম দাড়ি ভিজে যায়। ও মুসলমান শুনে নাও, মাওলা বৃষ্টি থামায় না। আমার নবী ডাক দেখ, আমার মাওলা বৃষ্টির আর প্রয়োজন নাই, তুমি এখনই বন্ধ করে দাও। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বন্ধ করে দিচ্ছে। জোরে বলেন মারহাবা। শুনি রে বাবা, মনে আছে মনে আছে এই কথাটা বলতে যাই আমি হযরত ওমরের রাজ্যে চলে গিয়েছিলাম একটু দূরে দূরে আমি চলে গেছিলাম। মুসলমান শুনে নাও নাও, বিদ্যা ডাকতে বলে, আমিরুল মুমিনিন, ইনি আমার একমাত্র সন্তান, আপনার কদমের মধ্যে আনছি, বিচার করা লাগবে। কি করা লাগবে? করা লাগবে। জোরে বলেন বিচার করা লাগবে। কি করা লাগবে? জোরে বলেন কি করা লাগবে? বিচার করা লাগবে। বাবাই চাই সন্তানের বিচার। কেমন বাবা? ইমানদার বাবা। বাবা বাবাই ডাকতে কয়, আমিরুল মুমিনিন, আপনার কদমের মধ্যে আছে, বিচার করা লাগবে। হযরত ওমর ফারুক ডাকতে কয়, কি বিচার করব আপনি বলেন? কয়, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হলো আমার সন্তান মানুষ হত্যা করছে। মানুষ হত্যা করা পাপ না নেকি? জোরে কোন পাপ না নেকি? মানুষ হত্যা করেছে। হযরত ওমর ফারুক রাগান্বিত হয়ে গেছে, চোখ দুটা লাল হয়ে গেছে। খত্তাবের বেটা ওমর এমন রাগান্বিত হইছে গো। বলে দুই নাম্বার কি বলো? বলো হুজুর, দুই নাম্বার অপরাধ আমার সন্তান ওদের মাদক সেবন করে, মাদক সেবিকা। দুই নাম্বার বিচার, এই মাদক সেবন করা ভালো কাজ না মন্দ কাজ? এ যুবক, একটু তেলের কান্ডা লাগা শোন। তিন নাম্বার অপরাধ, সন্তান জিনা ব্যভিচার করেছে। এই তিনটা অপরাধ ছোট না বড়? বড়। জোরে বলেন, তিনটা অপরাধ ছোট না বড়? নাম্বার ওয়ান অপরাধ হলো মুসলমান মানুষ হত্যা, নাম্বার টু হলো মাদক সেবন করা, নাম্বার থ্রি হলো জিনাকারী। এই তিনটা পাপ, তিনটা পাপ কি ছোট পাপ না বড় পাপ? জোরে কোন, ছোট পাপ না বড় পাপ? খলিফা হযরত ওমর ফারুক ডাক দিয়ে কয়, যুবক দাঁড়াও। যুবক দাঁড়ায় গেলেন, কয় যুবক রে, তুমি বলো তুমি কি জিনা করছো? বলে জি হুজুর। কয় তুমি কি জিনার শাস্তি জানো? এই পৃথিবীর মধ্যে যদি কোনো যুবক জিনা করে, এই পৃথিবীর মধ্যে কোনো অবিবাহিত যুবক যদি জিনা করে, আজকে আমার ও বাজানেরা শুনে, রহমতপুরের বাজানেরা শোনো, এই কিশোরগঞ্জের মা বোনেরা শোনো, অনেক মায়ের স্বামী তো বিদেশের মাটিতে আছে, আজকে জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে গেছ। অনেক বাবারা বিদেশে আছে, শোনো, তুমি তোমার স্বামীর হকটা নষ্ট করো। অনেক বেটারাও কিন্তু স্ত্রীর হক নষ্ট করো। ইসলামের বিধান শুই না লাও, যদি পৃথিবীর মধ্যে কোন যুবক জিনা করে, জিনা করে, কোন যুবতী যদি জিনা করে, শাস্তির বিধান হলো তার গায়ের মধ্যে একশো ডুরা মারতে হবে। একশো ডুরা মারার কয়েকটা ডুরা মারার পর যদি মারা যায়, ওই মারা গেলে ওই যুবকরে গোসল করাইতে হবে, কাফন পরাইতে হবে, এরপরে তার জানাজার নামাজ পড়াইয়া তার কবর দেওয়া লাগবে। এই বাকি যে অংশগুলো থাকবো, এ মুসলমানরা, রহমতপুরের বাজানরা শোনো, বাকি যে দাঁতের আঘাতগুলো থাকবে, এই কবর দেওয়ার পর তার দাঁতের আঘাতগুলো তার কবরের উপর মারতে হবে। এটা হলো ইসলামের বিধান। ইসলামের বিধান শুনে লও। এখন অবিবাহিত যুবক, অবিবাহিত যুবতী যদি জিনা করে ফেলে, এর শাস্তির বিধান হলো এটা। এখন যদি কোনো বিবাহিত পুরুষ জিনা করে, যদি বিবাহিত নারী জিনা করে, অনেক মারা দেখলাম আলোচনা শোনো মা, শুই না লও, স্বামী থাকতে যদি অন্য কোনো পুরুষের কাছে যাও, স্বামীর আমানত নষ্ট করো, স্ত্রীর আমানত নষ্ট করো গো। ও মা বোনেরা শুই না নাও, যদি কোনো বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করে, সর্বপ্রথম তার দরিয়া মাটি খুঁড়তে হবে, নাভি পর্যন্ত পুঁততে হবে, কোন জায়গা আছে বুক পর্যন্ত মাটির ভিতর পুঁততে হবে। এবার কঙ্কাল নিক্ষেপ করতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ না করবে ততক্ষণ পর্যন্ত মারা বন্ধ হবে না। এ রহমতপুরের বাবারা শোন, ভালো করে শোন, এখন হাতের মধ্যে জিনা, পায়ের মধ্যে জিনা, প্রতিটা ঘরের মধ্যে জিনা, জিনায় জিনায় ভরপুর হয়ে গেছে বাংলার অলিগলির মধ্যে। বড় কষ্ট হয়, বড় কষ্ট হয় এই কথাগুলো বললে। সব বক্তা উচিত কথা বলবে না, সব বক্তাই আলোচনা করতে যাই এই কথাগুলো বলবে না, কারণ দাওয়াত বন্ধ হয়ে যাবে। আজকে মুসলমান শুনে নাও, আমি আপনাদেরকে বইলা যায়, যখন ওই ব্যক্তি মৃত্যুবরণ করবে, ওরা মাটি খুঁড়ে উঠাইতে হবে, মাটি খুঁড়ে উঠাইয়া এই দিবালয়ে মানুষের সামনে কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়ায়া দিতে হবে। এই পৃথিবীর মধ্যে বিবাহিত যুবকের বিবাহ বিবাহিত নারী, বিবাহিত পুরুষের কোন জানাজার নামাজ পড়া যাবে না। পৃথিবীর মধ্যে যদি কোনো জিনাকারী যুবক যুবতী মারা যায়, যদি কোনো বিবাহিত মুসলমান শুনে নেন, বিবাহিত নারী পুরুষ যদি মারা যায়, এই জিনাকারী যুবক যদি হয়, ওর জানাজা পড়া যাবে না, কবর দেওয়া যাবে না, ওকে গোসল করানো যাবে না, পৃথিবীর মধ্যে রাস্তার মধ্যে ফেলে দিতে হবে, দিবালায় কুকুর শিয়ালদের তাদের খাওয়া দিতে হবে। এটা হলো আল্লাহর বিধান, এটা হলো ইসলামের বিধান। আর আজকে আমাদের দেশে, আমার দেশে জিনা হয়, টাকার বিনিময়ে মামলা দিয়া সারাই আনি। আমার যুবকেরা জিনা করে, তার পক্ষে বাবা উকলাতি করে। আমি কই যে সন্তান জিনা করে, আদালতে যায় বল, আদালতে যায় উকিলকে বল, জজ সাহেবকে বল, আমার ছেলের রায় দাও, ফাঁসির রায় দিয়ে দাও। ওই সন্তান আমার নয়, ওই সন্তান আমার নয়, ওই সন্তান ইয়াউমাল কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যেদিন দাঁড়ায় যাবে রে, ওই ছেলের কারণে জাহান্নামী, ওই মেয়ের কারণে জাহান্নামী। এই দুনিয়ার মধ্যে আমানত রাখছে সন্তান তোমার, ওই জিনাকারী সন্তানের দরকার নাই, ওই জিনাকারী মেয়ের দরকার নাই, ওই জিনাকারী সন্তানের তুমি পরিচয় দিও না। ওদেরকে ছুঁড়ে মারো, রাস্তায় ছুঁড়ে মারো, জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। একটা বিচার যদি রহমতপুরের জমিনে হতো, একটা বিচার যদি মিঠামইনের জমিনে হতো, আমার বিশ্বাস অত্র জমিনের মধ্যে আর জিনা ব্যভিচার চিরতরে বন্ধ হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? এই মেয়েরা শোন, ছেলেরা শোন। আহা, যে যুবক যুবতী জিনা করলে যদি ভুল করে ফেলে অবিবাহিত, অবিবাহিত তাদের জানাজা হবে, কাফন হবে, কিন্তু তাদের একশো ডোরা মারতে হবে এমন লোক দিয়ে যে দুই চারটা মারলে মারা যাবে, মারা যাবে, দশটা পনেরোটা মারলে মারা যাবে, মারা যাবে। কিন্তু আমার দেশে জিনা ওপেন, ওপেন, এখন কোথায় যাব? সব জায়গা জিনা ব্যভিচার অন্যায়। আর বিবাহিত পুরুষ যদি হয়, কোন মাপ নাই, ওকে মেরে ফেলতেই হবে। এই নাভি পর্যন্ত কোনো তওবা হবে না, তওবা হবে না, এই নাভি পর্যন্ত পুঁততে হবে, পুঁততে হবে, নাভি পর্যন্ত নাই। ইমানদার যদি হতাম, যদি হতাম। খলিফা হযরত ওমর ফারুক ডাকতে বলে, যুবক, তুমি এত বড় অপরাধ করেছো, তোমার মৃত্যুদণ্ড হবে। যুবক বলে, খলিফা আমিরুল মুমিনিন, আমি জানি আপনি ন্যায়পরায়ণ বাদশা, আপনার কদমের মধ্যে আমি বন্যায় বিচার পাবো না, আপনার কাছে আমি ন্যায় বিচার পাবো। এই জন্য আমার বাবাই যখন আমার হাত ধরে ডেকে আনছে, আমি চলে আস চলে আস। যুবক কেমন বলতেছে? যুবক বলে, হুজুর, আপনি আমার মৃত্যুদণ্ড দিবেন মেনে নিলাম, শিরচ্ছেদ করবেন মেনে নিলাম, আমাকে আপনি হত্যা করবেন মেনে নিলাম, আমার আপনার বিচারের কাছে আমার একটু সন্দেহ নাই, আপনি যে বিচার করবেন আমি মাথা পেতে মেনে নিলাম, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে।
আপনি আমার মৃত্যুদণ্ড দিবেন মেনে নিলাম, শিরচ্ছেদ করবেন মেনে নিলাম, আমাকে আপনি হত্যা করবেন মেনে নিলাম, আমার আপনার বিচারের কাছে আমার একটু সন্দেহ নাই, আপনি যে বিচার করবেন আমি মাথা পেতে নিলাম, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা করা লাগবে।
এই শোন, আমার বিচারের আগে কার বিচার করা লাগবে?
কার বিচার করা লাগবে?
আমার আব্বার বিচার করা লাগবে।
আমার আব্বার
খত্তাবের বেটা ওমর ফারুক রাগান্বিত হইয়া রাগে ঠকবাক করে, গায়ের গায়ের মধ্যে কাঁপন শুরু হয়ে গেছে। খত্তাবের বেটা উমর ডাক দে বলে, যুবক রে, তুমি কার বিরুদ্ধে অভিযোগ দাও?
ডাক দিয়ে বলে, যুবক রে, তুমি কার
তুমি তোমার বাবার বিরুদ্ধে অভিযোগ দাও, তুমি কি জানো না কেউ?
তুমি তোমার বাবার বিরুদ্ধে অভিযোগ দাও, তুমি কি জানো না কেউ?
যুবক বলে, হুজুর আপনার বিচার আমি মানি, আপনার বিচারের আমি কখনো রায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা দেখে যেতে চাই।
যুবক বলে, হুজুর আপনার বিচার আমি মানি, আপনার বিচারের আমি কখনো রায়ের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তবে আমার বিচারের আগে আমার বাবার বিচারটা দেখে।
আব্বার বিচার করা লাগবে। খালি দাড়ি টুপি বইরা মসজিদে বয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতে, মাইয়ে যে কার লগে বেড়াইতেছে খবর নাই, ছেলে কার লগে বেড়ায় খবর নাই, রাতের অন্ধকারে বইয়া ছেলে কার হাত ধরে, কার মেয়ের হাত ধরে, কার ঘরে ঢোকে, এসব দেখার কাজ নেই, খালি সাল্লাল্লাহু পড়ো বইয়া বইয়া একদম মুগুর পিটা করবো।
খালি দাঁড়িয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কইতে, মাইয়ে যে কার লগে বেড়াইতেছে খবর নাই, ছেলে কার লগে বেড়ায় খবর নাই, রাতের অন্ধকারে বইয়া ছেলে কার হাত ধরে, কার মেয়ের হাত ধরে, কার ঘরে ঢোকে, এসব দেখার কাজ নেই, খালি সাল্লাল্লাহু পড়ো বইয়া বইয়া করবো।
জোরে কান ঠিক কি না?
ঠিক কি না?
হ্যাঁ, দেখা যায় ছয় মাস ছয় মাস চিল্লায় চলে গেছে, এদিকে বউ সালমের খবর আর নাই, কথা কয় না, কথা কয় না, আছেন এরকম কিছু?
দেখা যায় চিল্লাই চলে গেছে, এদিকে বউ সালমের খবর আর নাই। কথা কয় না, কথা কয় না। আছেন এরকম কিছু?
ছয় মাস একবার চল্লিশ দিন চিল্লায় চলে গেছে, আয়া দেখে বউ ছেলে মেয়ে কোথায় কোনটা, এইগুলো একদম খুঁজতে খুঁজতে দিন চলে যায়।
ছয় মাস একবার চল্লিশ দিন চিল্লাই চলে গেছে, আয়া দেখে বউ ছেলে মেয়ে কোথায় কোনটা, এইগুলো একদম খুঁজতে খুঁজতে দিন চলে যায়।
আছে এরকম অনেকের আছে, রাগ করবেন না, রাগ করবেন, অনেক কইতে হুজুর আবার চিল্লার বিরুদ্ধে না, চিল্লার কথার কথা বলতেছি আর কি।
আছে এরকম অনেকের আছে। রাগ করবেন না, রাগ করবেন। অনেক কইতে হুজুর আবার চিল্লার বিরুদ্ধে না, চিল্লার কথার কথা বলতেছি আর কি।
মেয়ে ছেলের এগুলোর হক আমরা আদায় করতে পারতেছি না ঠিক মতো।
মেয়ে ছেলে এগুলোর হক আমরা আদায় করতে পারতেছি না ঠিক মতো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক।